আজকে সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি। আজকে রবিবার, তাই আমার বিরা যাওয়া। আজকে বাড়িতে অরিন্দম থাকে, অরিন্দমের তো রোববার ছুটিই থাকে, তবে তার সঙ্গে আজকে আবার দাদু ঠাকুমাও রয়েছে, আর মিতাদি তো আছেই। এদিকে চলছে মিহিরানি সকাল সকাল খাওয়া দাওয়া। তবে এখন একটা জিনিস দেখেছি, বাড়িতে সবাই থাকলেও আমি বেরোনোর সময় একটুখানি দুঃখ পাই আর কি। যাই হোক, এদিকে ঠাম্মার সঙ্গে বসে গপু দাদাকে পুজো টুজো করাও হয়ে গেছে, বাবার সঙ্গে শুয়ে শুয়ে একটু ল্যাদু খাওয়া, একটু আদর খাওয়া সবই হয়ে গেছে। আবার একটুখানি দইও খাওয়া হয়েছে ঠাম্মার কাছ থেকে। এইসব করে দুপুরবেলা একটুখানি ঘুমিয়েও নিয়েছিল। আর বিকেলবেলায় মিহিরানির সঙ্গে দেখা করতে এসেছিল জয়ন্ত আঙ্কেল। মিহিরানি যা যা ভালোবাসে সমস্ত ভালোবাসার জিনিস সঙ্গে করে নিয়ে, সত্যি সত্যি মাঝে মাঝে মনে হয় যে এই ব্লেসিংগুলো সত্যিই হয়তো মিহিদানার প্রাপ্য ছিল, তাই ও পাচ্ছে। এই ভালোবাসাগুলো তোমরা সবসময় ওর জন্য রেখো, এটাতেই আমি তোমাদের কাছে অনেকটা কৃতজ্ঞ। যাই হোক, জয়ন্ত আঙ্কেল মিহিদানার জন্য মিহিদানা এনেছেন, তার সঙ্গে চিপস, কোল্ড ড্রিঙ্কস, চকলেট, দই এগুলো তো এনেছেনই। আর এই সুন্দর চুড়িদারটা নিয়ে এসেছিলো মিহির জন্য। উনি বলছিলেন যে মিহিকে তুমি অনেক রকম ড্রেস পরাও দেখেছি, কিন্তু চুড়িদার পরাওনি কখনো, তাই ভাবলাম চুড়িদারটাই নিয়ে যাই। আর খুঁজে খুঁজে একদম ঠিকঠাক সাইজের চুড়িদার নিয়ে এসছেন। আর এদিকে আমরা ডিনার করতে বসেছি, আমাদের সঙ্গে মিহিরানিও বসে পড়েছিল ডিনার করতে। তবে আজকে ডিনারে আমাদের যা মেনু ছিল সেগুলো তো ছিলই, তার সঙ্গে স্পেশাল যেটা ছিল সেটা হচ্ছে জয়ন্ত আঙ্কেলের নিজের হাতে বানানো চিকেন হারিয়ালি। আমি খেতে ভালোবাসি বলে উনি নিজের হাতে বানিয়ে চিকেন হারিয়ালি নিয়ে এসেছিলেন, আর সেটা খেতেও হয়েছিল দুর্দান্ত। যাই হোক, তারপরে আর কি একটুখানি নাচু নাচু হলো মিহিরানি, তারপরে ঘুমু।